আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক ভালোবাসা। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার, দেশি, এই বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। ভালো মানের এই গ্রেটের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যাই হোক, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। সবচেয়ে কম দামে আমরাই ভালো মানের এই গ্রেটের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আজকে শুক্রবারে হ্যাচিং না থাকার কারণে বাচ্চার দাম নির্ধারণ করা হয়নি। তবে যাদের কাছে আটকা বা বাসি বাচ্চা আছে তারা রেগুলার প্রাইজের চেয়ে কিন্তু আজকে কম দামে বাচ্চা বিক্রি করবে। যেমন রেগুলার প্রাইজে যদি আপনার 30 টাকা থাকে, আজকে 26, 25, 26 টাকায় বিক্রি করবে। তবে রেগুলার প্রাইসটা, গতকাল প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যার থেকে আজকে 3 থেকে 4 টাকায় কমে বিক্রি হবে। রেগুলার প্রাইস সোনালী ক্লাসিকটা গতকাল ছিল 26 টাকা, সোনালী হাইব্রিডটা ছিল 30 টাকা, সুপার হাইব্রিডটা ছিল 33 টাকা, মিশরীয় ফার্মি ছিল 35 টাকা, না মিশরীয় ফার্মি ছিল আপনার 25 টাকা, সাদা ফার্মিটা ছিল 27 টাকা, টাইগার বাচ্চা ছিল 42-45 টাকা, দেশি মুরগির বাচ্চা ছিল 45 টাকা। যারা আজকে বাসি বাচ্চা সংগ্রহ করবেন তারা এই রেগুলার প্রাইসের চেয়ে সবসময় 4 থেকে 5 টাকায় সংগ্রহ করতে পারবেন। তবে আমাদের কাছে কোনো বাসি বাচ্চা পাবেন না। আমাদের বাচ্চা দিনের বাচ্চা দিনেই শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। দিনের বাচ্চা মানে সকাল 9টার মধ্যেই বাচ্চা শেষ হয়ে যায়। আপনাদের সুবিধার্থে ব্রয়লার বাচ্চার দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ব্রয়লার বাচ্চাও আজকে একই অবস্থা, যদি আটকা বাচ্চা ও বাসি বাচ্চা থাকে তাহলে কম দামে বাচ্চাগুলো আজকে বিক্রি হবে রেগুলার প্রাইসের চেয়ে। রেগুলার প্রাইস যেটা ছিল তার চেয়ে 5 টাকা, 6 টাকা, 4 টাকা কমে বিক্রি হবে।
রেগুলার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গতকাল কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছিল 47 থেকে 49 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকা বিক্রি হচ্ছিল, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকা বিক্রি হচ্ছিল, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা 47 থেকে 49 টাকা বিক্রি হচ্ছিল, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 45 থেকে 47 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 45 থেকে 47 টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকা বিক্রি হচ্ছিল, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 47 থেকে 49 টাকা, প্রভিডা কোম্পানির ব্রয়লার বাচ্চা 47 থেকে 49 টাকা বিক্রি হচ্ছিল, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকা বিক্রি হচ্ছিল, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকা বিক্রি হচ্ছে, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 45 থেকে 47 টাকা বিক্রি হচ্ছে, এওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা 45 থেকে 47 টাকায় বিক্রি হচ্ছিল, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকা বিক্রি হচ্ছিল। আজকে যাদের কাছে আটকা ও বাসি বাচ্চা আছে, এই রেগুলার প্রাইজের চেয়ে সবসময় 4 থেকে 5 টাকা কমে বিক্রি হবে। আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা।